এইমাত্র পাওয়া খবর, মিথিলা মা হতে চলেছে। শুধুমাত্র এই জন্যেই সুজন মিথিলাকে সৌদি আরব নিয়ে গেছে। সোনিয়া আপুর মুখ থেকেই বলা এই খবরটি। বাংলাদেশে থাকতে মিথিলা সুখবরটি দেয়নি দর্শকদের, তবে বিদেশ গিয়েই যেন সুখবরটি দিয়ে দিল মিথিলা। মা হতে চলেছে মিথিলা, নতুন অতিথি আসছে, এই পোস্ট করেছে সোনিয়া আপু। আর এই খুশিতেই সুজন মিথিলাকে বিদেশ নিয়ে গেছে। তবে বাংলাদেশে থাকতে সোনিয়া আপু এই সুখবরটি দর্শকদের না দেওয়ার কারণ হচ্ছে, জানিয়েছে সোনিয়া আপু যে এটা ছিল দর্শকদের জন্য একটি সারপ্রাইজ। তবে বর্তমানে মিথিলার বেড রেস্টের দরকার। মিথিলা আরও আগেই চলে যেত বিদেশ। সোনিয়া আপু জানিয়েছে, যেহেতু মিথিলা প্রেগনেন্ট, সে একা একা বিদেশ যেতে পারবে না, তার জন্যই সে আমার সাথে গিয়েছে। তা না হলে সুজন মিথিলাকে আরও আগেই নিয়ে চলে যেত, আর সেখানে মিথিলা একেবারেই নতুন থাকতো, মিথিলা কাজকর্ম কিছুই ভালোভাবে করতে পারতো না। কিন্তু বর্তমানে আমি যাওয়াতে মিথিলার একটা গার্জিয়ান হয়েছে এবং মিথিলা আমার সাথেই আছে। তবে এই সুখবরটি সোনিয়া আপু মাত্র দর্শকদেরকে দিয়েছে। সোনিয়া আপুর ফ্যামিলি কিন্তু এই সুখবরটি আরও আগে থেকেই জানে। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।